পাকের হেদায়েতের পথে আসতে চায়, যারা দ্বীনের পথে আসতে চায়, তাদেরকে প্রচেষ্টা, চেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ পাক সেই কথাই বললেন, যারা দ্বীনের পথে প্রচেষ্টা চালাবে, দ্বীনের পথে চেষ্টা চালাবে, আল্লাহ পাক অবশ্যই তাদেরকে দ্বীনের পথে পরিচালিত করবে, তাদেরকে হেদায়েত দান করবে। যারাই কামিলে ঈমান হতে চায়, ইমানদার হতে চায়, তাদেরকে আল্লাহ পাকের দিকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তাহলে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারবে, তাহলে আল্লাহ পাকের রেজাবন্দিকে হাসিল করতে পারবে, তাহলে আল্লাহ পাকের কাছে একজন প্রিয়ারা বান্দা হতে পারবে। এজন্যই আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক বলেন, যারা আমার দ্বীনের পথে আমাকে পাওয়ার জন্য প্রচেষ্টা করে, চেষ্টা চালায়, আমি আল্লাহ পাক লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেই, আমি আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের পথে পরিচালিত করি। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি তাদেরকে করি। এজন্য দুনিয়ার দিকে যদি আপনি তাকান, দুনিয়ার এমন কোনো জিনিস নাই, দুনিয়ার এমন কোনো জিনিস খুঁজে পাওয়া যাবে না যে জিনিসটা আপনি চেষ্টা ছাড়া, প্রচেষ্টা ছাড়া, আপনি শ্রম ছাড়া আপনি অর্জন করতে পেরেছেন। যে কোনো জিনিস দুনিয়া যদি আপনি অর্জন করতে চান, তাহলে আপনাকে প্রচেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে আপনি দুনিয়ার যে কোনো জিনিস আপনি অর্জন করতে পারবেন। আল্লাহ পাক সেই কথাই বললেন, যারা আমার দ্বীনের পথে আসতে চায়, যারা আমার সন্তুষ্টি অর্জন করতে চায়, যারা আমার রেজাবন্দিকে হাসিল করতে চায়, তাদেরকে প্রচেষ্টা, চেষ্টা চালিয়ে যেতে হবে। যারা চেষ্টা করবে তাদেরকে আমি আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের পথে পরিচালিত করব। আমি আল্লাহ পাক তাদেরকে কামিলি ঈমান নসিব করব। আমি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করব। এজন্য আপনি দেখবেন, যারা চেষ্টা না করে, সে যেই হোক, সে কোনোদিন ইমানের পথে আসতে পারে না, দ্বীনের পথে পরিচালিত হতে পারে না। আপনি যদি তাকান, সাইয়্যিদিনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমদের উপরে আযাব পতিত হলো, আল্লাহ পাক যখন তার উম্মতদেরকে, তার কওমদেরকে ধ্বংস করে দিলেন যারা আল্লাহ পাকের হুকুম মানে নাই, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কিস্তি বানালেন, কিস্তির উপরে উঠে ইমানদারদেরকে উঠালেন।
আর তার সন্তানকেও বললেন, নবী হয়েও তার সন্তানকে বাঁচাতে পারলেন না। নবী তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়ার কাম মা'না, হে সন্তান, তুমি আজকে এসে পড়ো, আমাদের কিস্তির উপরে উঠে যাও, আমাদের নৌকার উপরে উঠে যাও, কারণ আজকে যারা নৌকার বাহিরে থাকবে আল্লাহর গজবে সে ধ্বংস হয়ে যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বললেন, না বাবা, আমি এই পানি থেকে, গজব থেকে বাঁচার জন্য আমি পাহাড়ে উঠব, তাহলে আমাকে পানি আমাকে শেষ করে দিতে পারবে না। নবী হয়ে তার সন্তানকে বাঁচাতে পারল না, একটাই কারণ, তার চেষ্টা প্রচেষ্টা ছিল না, তার ইচ্ছা ছিল না, এজন্য সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। এরপরে যদি আপনি তাকান, সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার দিকে যদি তাকান, বাবাকে বললেন, ও বাবা, আপনি এক রবের ইবাদত করেন, আপনি এমন কোন মূর্তির ইবাদত করেন না, আপনি এমন কোন মূর্তি পূজারি করেন না যেটা সে নিজে নিজেকে সেভ করতে পারে না, যেই মূর্তি নিজেটা নিজে দাঁড়াতে পারে না, নিজেকে সেভ করতে পারে না, যেই মূর্তি অন্যের ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারে না, সেই মূর্তি আপনাকে কিভাবে বাঁচাবে? বাবা, আপনি এই মূর্তির ইবাদত ছেড়ে, মূর্তির গোলামি ছেড়ে আপনি আল্লাহ পাকের গোলামি করেন, আল্লাহ পাকের ইবাদত করেন। বাবা বললেন, ও সন্তান, তোমার যুক্তির সাথে আমার কখনো মিলবে না, কারণ তুমি যে রবের কথা বলতেছো, এক রবের কাছে ইবাদত করতে বলতেছো, আমরা হাজার হাজার কোটি কোটি মূর্তি দেবতার পূজা করি, তারা সকলে মিলে আমাদেরকে উপকার করতে পারে না সেইভাবে, অথচ তুমি এক রবের কথা বলতেছো, একজন রব কিভাবে আমাদেরকে সহযোগিতা করবে? এজন্য নবী হয়েও সন্তান হয়েও নিজের বাবার কোনো উপকার করতে পারলো না, হেদায়েতের পথে আনতে পারলো না, যার কারণ হচ্ছে বাবার ইচ্ছা ছিল না, প্রচেষ্টা ছিল না, তাই বাবার কপালে ঈমান নসিব হয় নাই। শুধু তাই নয়, আমাদের নবী সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এমন নবী যাকে কেন্দ্র করে গোটা আসমান জমিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনো গুনাহ নাই, নবীজি তার আপন চাচা আবু তালেব, ওই আবু তালেব সে ইমানের পথে আনতে পারে নাই, নবী হয়ে তার আপন চাচাকে দিনের পথে আনতে পারে নাই, ইমানের পথে আনতে পারে নাই, হেদায়েত পায় নাই, বেঈমান হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তার কারণ হচ্ছে